শোনা যাচ্ছে অনেক বয়স্ক মহিলারা বলছেন যে এত বছর তো দেখলাম কেউ তো কিছু দিল না, আমি দিদিকেই ভোট দেবো।
যদি সেই ভদ্রমহিলা 1000 টাকায় বিক্রি হন আর তার ছেলেটা চাকরি না পেয়ে ধর্মতলায় বসে থাকবে, এটাই যদি উনি চান উনি দেবেন। যদি উনি ভাবেন আমি 1000 পেয়েছি কিছু না, কিন্তু ওনারই পরিবারের কাউকে নিয়ে রেপ করে, সেটাকে যদি ওনার মনে হয় রেপ হয়েছে তো কি আছে, আমি 1000 টাকা পেয়েছি, উনি ভোট দেবেন। চোরেদেরও তো সমর্থক হয়, তা চোরেদের সমর্থকরা চোরেদের ভোট দেবে, কিছু বলেন। কিন্তু যারা এটা চান না তারাই পরিবর্তন।
দমদম লোকসভা কেন্দ্রের মানুষ কি চাইছে?
পরিবর্তন চাইছে, অপদার্থ সাংসদের পরিবর্তন চাইছে, চোরেদের পরিবর্তন চাইছে।
যে সবটা নিয়ে ভোটে জিতলে আপনার প্রথম কাজ কি?
যে কাজগুলো করেননি সে কাজগুলো হবে। আর রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচও হবে না, সুইমিং পুলে সাঁতারও হবে।
রাম রাজত্বের পর শাসক দলের রাজত্ব কি পরিবর্তন হয়েছে বলে আপনি মনে করেন, নাকি তৃণমূল বামের উল্টো পিঠ বলে মনে করেন?
ভারতবর্ষে কোনটা? যে তৃণমূলের সরকার আসার পরে? না না, তৃণমূল তো বামফ্রন্টের নবম বামফ্রন্ট, দশম বামফ্রন্ট, একাদশ বামফ্রন্ট চলছে। যা যা সিপিএম করে গেছিল এটা তারই তো ইয়ে। সবার প্রথমে শিল্পের জমিতে শিল্প হবার ডাক দিয়ে প্রথম শিল্পের জমিতে মাল্টি স্টোরি হলো পিয়ারলেস সংলগ্ন বঙ্গোদয় কটন মিলের জমিতে, এটা করলেন জ্যোতি বোস। এবার পর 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 চলতে চলতে সরকারটা পাল্টালো। আমরা আওয়াজ মারলাম যে শিল্পের জমিতে শিল্প হবে, তারপরে দেখলাম শিল্পের জমিতে শিল্প নয়, পরপর পরপর জমিতে মাল্টি স্টোরি হলো, হাউজিং হলো। সব শেষ নাটক হলো মমতা বন্দ্যোপাধ্যায় ডানলপ এবং যেসবকে সরকারিকরণ করলেন রাজ্যে, একটা মেশিনও নেই। এবং যেসবের জমিতে বাঘ হরিণ ছাড়লে বোধহয় ভালো হয় সেরকম জঙ্গল হয়েছে। জাতীয়করণের লাভ কি হল? সমস্ত মেশিনারিটা তৃণমূলের চোরেরা চুরি করল। তা এই কাজগুলো কোনটা হচ্ছে? সিপিএম যে চুরিটা শুরু করেছিল আমরা ভেবেছিলাম চোর সরালাম, কিন্তু দেখলাম চোর সরিয়ে ডাকাত। ওরা চুরি করতো, ওরা চিরকুট দিয়ে চাকরি নিত, এরা চাকরিটাই বেঁচে দিত। ওরা কারখানার জমিতে শিল্প না করে প্রমোটিং করালো, এরা আবার প্রমোটিং এর চুরিটা বাড়াতে বাড়াতে এখন তৃণমূলের ইয়েরা কাউন্সিলররা এখন স্কোয়ার ফুটে টাকা নেন, ইট প্রতি 2 টাকা। আমি এক কাউন্সিলরকে জিজ্ঞেস করলাম ইটটা গুনিস কি করে? বললো কেন, লরিতে যত ইট আসে আমরা তত লরি গুনে নিই। একটা লরিতে 3000 ইট এলে পরে 40টা লরি এলে 3000 ইন্টু 40 করি, তারপর 2 টাকা।
এটা পশ্চিমবাংলার এখন লুট। এখন আপনি বাড়ি করুন তার জন্য টাকা দিতে হবে, আপনি বাড়ি বেচলেও টাকা দিতে হবে, যা করবেন টাকা দিতে হবে। এবং লড়াইটাও তৃণমূলের এই টাকা নেওয়া নিয়েই। এই যে কাউন্সিলর খুন হচ্ছে, এই যে তৃণমূলের কর্মী তৃণমূলের হাতে খুন হচ্ছে, সবটাই হচ্ছে কে টাকাটা বেশি পাবে কে টাকাটা পাবে না, এই লড়াই।
আচ্ছা, নিবেদিতা ব্রিজ মানে যেখানে ঢালাই ব্রিজ বলে বলে, ঢালাই রাস্তা, ওখানে দেখা যেত যে ইট, বালি, সিমেন্ট, তারপরে স্টোন চিপস এগুলো রাস্তার ধারে পড়ে থাকে। শোনা গেছে অনেক গাড়ি নাকি ওখানে রেখে যেত। এটা নিয়ে কি বলবেন?
না, তো এখন সারা পশ্চিমবাংলায় যেখানে যেখানে আপনি বিটি রোডের ধারে দেখবেন লরি দাঁড়িয়ে থাকে। অনেক শুনেছিলাম এগুলো দূর করতে হবে না, কারণ পুলিশও টাকা নেয়, তৃণমূলের নেতারাও টাকা নেয়। ওই যে বালি রেখে যায় নিশ্চিন্ত রেখে যায়, বলে চুরি হবে না, কারণ ওখানকার তৃণমূলের যিনি বড় নেতা তিনি পাহারা দেওয়া আছে, তার জন্য তিনি টাকা পাচ্ছে।
না, সেটা না, আমি সেটা বলতে চাইছি না। গাড়ি থেকে নামিয়ে রেখে যায়, ওটা কাদের জন্য রেখে যায়?
তাহলে ওটা নেই, গাড়ি থেকে নামিয়ে রেখে যায়, সেখানকার দাদাকে অতটা দিয়ে যেতে হয়, সেটা লেভি দিতে হয়, সেটা টাকায় না দিয়ে ক্যাশে না দিয়ে কাইন্ডে দিতে হয়।
লেভি হিসেবে।
এটা কোনো এটা চলছে। এই যে দেখবেন লরিগুলোতে উপরে উঁচু করে মাল নিয়ে আসছে, পুলিশ ধরছে, প্রত্যেকটা মোড়ে একটা করে 200 টাকা 500 টাকা 1000 টাকার নোট দিচ্ছে, কিনে যাচ্ছে। টাকা দাও সবকিছু নাও, আমি কি তোমার পর, মানে ফেলো করি মাখো তেল, আমি কি তোমার পর। এ রাজত্বে টাকা দিলে সবকিছু করলে ঘরের বউও নিয়ে যাওয়া যায়, ঘরের সম্পত্তিও নিয়ে যাওয়া যায়, যা খুশি করা যায়। তৃণমূল এইটাই করেছে।
একই সরকার এক সময় বলছেন যে ওভারলোডিং এর জন্য রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, ওভারলোডিং চলবে না, তাতে করে ওভারলোডিং কমে গেল, মাঝখানে জিনিসপত্রের দাম বেড়ে গেল। তাহলে এখন তো আবার ওভারলোডিং চলছে, সেই ওভারলোডিং এর টাকাটা
না না, ওটা রাস্তার জন্য হয়নি, মানুষের সুবিধে বা অসুবিধার জন্য হয়নি। ওটা হয়েছিল দেখবেন থানায় নতুন পুলিশ অফিসার এলে পরে সব জুয়া সাট্টা ঠেক চালিয়ে হয়, লোকে ভাবলো বিরাট কড়া পুলিশ এসছে, কদিন পর চুপ করে যায়, কারণ রেটটা বাড়িয়ে দেয়। এ কারণে এগুলো বন্ধ করা হয়েছিল। ওভারলোডিং এর রেটটা কতটা দেবে, আগে হয়তো 2000 দিত, এখন 4000 দিতে হবে। এইটা হয়েছে, কোনো মানুষের সুবিধার জন্য।
শেষ প্রশ্ন তাহলে, আপনি একসময় তৃণমূলে ছিলেন, সেখান থেকে বিজেপিতে এসেছেন, এর কারণ কি?
চোরেদের সঙ্গে থাকবো না বলে এখন আর মানুষ জিজ্ঞেস করে না, মানুষই তো থাকছে না। তৃণমূলকেই তো উজাড় করে মানুষ ভোট দিয়েছে, সে মানুষই তো বিজেপিকে ভোট দিতে আসছে। কারণ যদি তৃণমূল চোর না হতো, যদি তৃণমূলের মানুষের কাজ, মানুষের সঙ্গে থাকতো, কাজ করতো, তাহলে কি মানুষ তৃণমূলের থেকে অন্যদিকে যেত? তাই না? কারণ তৃণমূল চোর হবে তখন মানুষ বোঝেনি, এখন মানুষ দেখলো তৃণমূল চোর। আর মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ ভেবেছিলেন মা হবে, দেখলাম মানুষ দেখলো না মা না, পিসিমা হতে বেশি খুশি।
তাই পিসিমা হয়ে গিয়ে পিসিমা ভাই চুরি করছে, মানুষ পাশ থেকে সরে যাচ্ছে।
শাসক দলের অন্দরে শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, ভুড়িও দুর্নীতি জেলে আছে, এটা নিয়ে কি?
না, এদের রাজত্বে সবাই একটা দুর্নীতি, দুটো দুর্নীতি বলতে পারে, 42টা দপ্তরে দুর্নীতি হয়েছে, একটা দপ্তর নেই যে দপ্তরে দুর্নীতি হয়। মুখ্যমন্ত্রীর নিজের দপ্তরগুলো দেখুন, স্বাস্থ্য দেখুন, পুলিশ দেখুন, যত দেখবেন সব দপ্তরে দুর্নীতি হচ্ছে। তৃণমূল এখন আর পাড়ায় পাড়ায় চোর চুরি।